পৃথিবীর যে যে স্থান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ভালো আছেন সবাই। তো বন্ধুরা, আজকে যে একটি ভিডিও নিয়ে হাজির হলাম, ভিডিওর থাম্বনেল দেখে এত সময় আপনারা বুঝতে পেরেছেন যে আমি কি নিয়ে আজকে আলোচনা করব। হ্যাঁ, ঠিকই দেখেছেন, এখনো পর্যন্ত ইউটিউবে কেউ দেয় না এই ভিডিও, এই প্রথমবার আমি দিলাম। এই প্রথমবার আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনারা খুঁজলে পাবেন না, কেউ দেয় না ইউটিউবে, কারো কাছে নেই। এই প্রথমবার আমি দিলাম। কি, যারা বিদেশে আছেন, যে ভাই বোনেরা যারা বিদেশে আছেন, আপনার বাড়ির মানুষ কিরকম আছে জানতে হলে একটি টেলিফোনের প্রয়োজন হয়। জানতে হলে টেলিফোনের প্রয়োজন হয়, টেলিফোন ছাড়া জানা যায় না। আজকে আমি পাওয়ারফুল একটি মন্ত্র নিয়ে হাজির হয়েছি। এই মন্ত্রের মাধ্যমে কিভাবে জানবেন যে আপনার বাড়ির কাঙ্ক্ষিত লোক যারাই আছে তারা কেমন আছে সে বিষয়ে, সেই বিষয়টা পাওয়ারফুল বিষয়, এ বিষয়ে আলোচনা করব। কিভাবে আপনি দেখতে পারবেন বিদেশে বসে আপনার বাড়ির লোক কেমন আছে। তো ভিডিওটি অন্তত পাওয়ারফুল ভিডিও, ভিডিওটি স্কিপ করবেন না। ভিডিও টেনে টুনে দেখলে সঠিক নিয়ম যদি না বোঝেন আপনি, আপনি ভুল নিয়ম দেখে কাজ করলে কিন্তু সঠিক সুফল আপনি পাইবেন না। ঠিক আছে, তো কথা বাড়াবো না, মূল আলোচনায় চলে যাব। বন্ধুরা, এই যে পাওয়ারফুল মন্ত্রটি, মন্ত্রটি আমি খুব ধীরে ধীরে কণ্ঠস্থ একবার বলে দেব আপনাদের সুবিধার জন্য। মন্ত্রটি হলো সিয়া সেফাত নূরে রতন, নিজের সঙ্গে প্রভু তুমি দেও দর্শন। যদি আমার এই জ্ঞান লড়ে চড়ে, মহাদেবের জটা ছিঁড়ে ভূমিতে পড়ে। দোহাই আল্লাহর লাগে। এই যে মন্ত্রটি এতটুকুই ছিল। মন্ত্রটি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। মন্ত্রটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, ভালোভাবে মন্ত্রটা আপনারা দেখে নেবেন। মন্ত্রটি দেখে নিন।
আশা করি মন্ত্রটি দেখতে পেরেছেন। এখন নিয়মটি বলে দেব আমি, নিয়মটি বলে দেবো। নিয়মটি খুব সহজে আপনারা কাজটি করতে পারবেন। তো এই মন্ত্রটি খুব ভালোভাবে আপনারা মুখস্থ করবেন। রবিবার বৃহস্পতিবার বাদে মন্ত্রটি খুব ভালোভাবে মুখস্থ করবেন। মন্ত্রটি যখন মুখস্থ হয়ে যাবে, এরপর হলো প্রয়োগ বিধি। রবিবার বৃহস্পতিবার বাদে মুখস্থ করে এই মন্ত্রটি খুব ভালোভাবে পশ্চিম দিকে মুখ করে বসবেন। পশ্চিম দিকে মুখ করে বসে সামনে আগরবাতি, মোমের বাতি আসন জ্বালিয়ে তারপরে আপনি একশো আট বার এই মন্ত্রটি এক একাগ্রতার সাথে পাঠ করবেন। এরপরে আপনার প্রয়োগ বিধি, আপনি কিভাবে প্রয়োগ করবেন সেটা বলছি। রাতে আপনি এই মন্ত্রটি পাঠ করবেন, ফাঁকা একটি জায়গায় যাবেন। তো এখন প্রশ্ন বিভিন্ন ধরনের আসে, যদি অন্ধকার রাত্র হয় তাহলে একটি সময় রাতের আসে আলো, শুধু অমাবস্যা রাত্রটাই অন্ধকার থাকে, অমাবস্যা বাদে পাওয়ারফুল আর প্রত্যেকটা রাত্রতেই আলো পাওয়া যায় বেশি কম, ঠিক আছে। তো আপনি রাতে বাইরে যাবেন, গিয়ে নিজের ছায়া আছে, আপনার নিজের ছায়া মনে রাখবেন, আপনার যে নিজের ছায়া আছে, আপনি মন্ত্রটি আপনি নিজের ছায়ার দিকে আপনি তাকাবেন, ঠিক আছে। আপনার নিজের ছায়ার দিকে আপনি তাকাইয়া তারপরে মন্ত্রটি পাঠ করতে থাকবেন। তো মন্ত্রটি মনে করেন একবার, আবারও বলি, এখানে ভয়ের কিছু নেই। যাদের সাহস বেশি আছে তারাই কাজটি করবেন, যাদের সাহস নেই তারা করবেন না। এই মন্ত্র হাজার হাজার বার পরীক্ষিত, একটি পরীক্ষিত আমল। আপনি এই মন্ত্রটি নিজের ছায়ার দিকে তাকাইয়া এক নিঃশ্বাসে এক নিঃশ্বাসে একবার পড়বেন, পরে আপনার বুকে ফু দিবেন। আপনি বুকে ফু দিবেন, বুকে ফু দিয়ে আপনার যে ছায়া নিজের, সেই ছায়ার দিকে তাকাবেন। তো যখন আপনি আপনার ছায়ার দিকে আবার তাকাবেন, আপনি যদি সঠিকভাবে কাজ করতে পারেন, তাকালে আপনার ছায়ার দিকে আপনি তাকালে তখন আপনার ছায়া আপনি আকাশে দেখতে পাবেন, আপনার ছায়া।
আপনার ছায়া আপনি দেখতে পাবেন আকাশে। ভয়ের কিছু নেই, আবারও বললাম এখানে ভয়ের কিছু নেই যে আপনার আমার ছায়া কিভাবে আকাশে চলে গেল, তাই তো, এরকম এখানে ভয়ের কিছু নেই, কোনো ভয় পাবেন না। এটি একটি পাওয়ারফুল আমল বা সাধনা। তো বাড়ির যে সংবাদ আপনি নিবেন, ঠিক আছে, বাড়ির সংবাদ নেবেন আপনি, তো আপনার বাড়ির যে কোনো দুর্ঘটনা ঘটে, আপনি ওই যে ছায়া, ছায়ার ভিতরে কি দেখলে আপনি বুঝবেন যে আপনার বাড়িতে এই সমস্যাটা হয়েছে, সেই বিষয়গুলি কি কি, সেই নকশাগুলি কি কি, সেই বিষয় বলছি। ওই আকাশের ছায়ার ভিতরে আপনি যদি দেখেন আপনার বাম হাত নাই, আপনি যদি দেখেন যে আপনার বাম হাত নাই, আপনার বুঝতে হবে আপনার স্ত্রী মারা গেছে। কেউ হাস্যকর মনে করবেন না, বারবার কিন্তু পরীক্ষিত। একসময় মোবাইল ফোন ছিল না, একসময় আমার দাদাগুরু উনি এই মন্ত্র দিয়ে কাজ করেছে, উনি যাদেরকে তাই মন্ত্র দিয়েছে তারাও কাজ করেছে। উনি প্রতিনিয়ত ওই মন্ত্র দিয়ে কাজ করত। মানুষ ওনার কাছে আসতো সংবাদ জানার জন্য, কে কার সন্তান, কার ছেলে, কার মেয়ে বিদেশে কিভাবে আছে। আবার এই বিদেশের যারা আছেন তাদেরকে উনি মন্ত্রগুলি দিতেন, তারা জানতো বাড়ির সংবাদ। তো এই পাওয়ারফুল সংবাদটি আপনি পাবেন যদি দেখেন আপনার বাম হাত নাই, বুঝতে হবে আপনার স্ত্রী মারা গেছে। বাইশেষ মনে করেন যদি আপনার বাবা বা মা মারা যায়, তাহলে আপনি ওই ছায়ার দিকে তাকাই দেখবেন ছায়ার বাম পা নাই, বাম পা নাই, তখন আপনি বুঝবেন যে আপনার বাড়িতে বাবা মা মারা গেছে। তো যদি মা মারা যায় তবে দেখবেন ওই ছায়ার ভিতরে আপনার ডাইন হাত নাই। আর যদি যদি আপনি বিয়ে করে থাকেন, ছেলে মেয়ে মারা যায়, তাহলে দেখবেন ডান পা নাই ছায়ার। আর যদি আপনার ওই ছায়ার মাথা না থাকে, তাহলে আপনার বুঝতে হবে আপনার বাড়িতে কিছু একটা গন্ডগোল হয়েছে, ভালো কিছু একটা গন্ডগোল হয়েছে আপনার বাড়িতে, তাই কিন্তু আপনার খুব সহজে বুঝতে হইবে। আর যদি আপনার হারানো কোনো প্রকার সরি, হারানো হিসাবটা কথাটা বলছে, হারানো কোনো শব্দ এখানে নাই, এটা ভুলে বলছি আমি। তো আর যদি মানে কোনো প্রকার বাড়িতে কোনো অসুস্থ কোনো লোক থাকে, অসুখ বিসুখ থাকে ভরপুর, তবে ছায়ার দুই পা থাকবে না, ছায়ার দুই পা থাকবে না। এটা আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। আপনার কোনো আত্মীয় স্বজনের অসুখ বিসুখ যদি থাকে, লেগে থাকে, বা কোনো পাওয়ার মানে ভয়ঙ্কর রোগ লেগে থাকে, তাহলে থাকবেন ছায়ার দুই হাত নাই। তো এই যে নকশাগুলি বললাম, এই বিষয়গুলি দেখলে আপনি বুঝতে পারবেন আপনার ছায়ার যে নকশাগুলি বললাম, এগুলি দেখলেই আপনি জানতে পারবেন যে আপনার বাড়িতে কিছু একটা ঘটছে বা কিছু একটা হচ্ছে। তো বন্ধুরা, এই যে বিষয়টা বললাম, এই প্রথমবার ইউটিউবে আমি দিলাম। আপনি কাজ করুন, হাজার হাজার বার পরীক্ষিত, আপনিও সুফল পাবেন। কথা বাড়াবো, ভিডিও আজকের মতো এখানে শেষ করব। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।